আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ফাংশনের মধ্যে বিশেষ ধরনের দুটো ফাংশন, একটা হচ্ছে এক এক বা one-one ফাংশন এবং আরেকটা হচ্ছে অন টু বা সার্বিক ফাংশন নিয়ে আলোচনা করব। চলেন কথা না বাড়িয়ে আমরা ফাংশন আলোচনায় চলে যাই। প্রথম হচ্ছে এক এক ফাংশন। এক এক, এটাকে ইংরেজিতে one-one বলে, one-one ফাংশন। কেমন? এক এক বা one-one ফাংশন। একটা এক্সাম্পল দিই। মনে করেন আমার কাছে একটা সেট আছে এ এবং আরেকটা সেট আছে বি। এ এবং বি এদের মধ্যে একটা নিয়ম আছে বা কোনো একটা শর্তের অধীনে এ সেটের মানের জন্য আমরা বি সেটের মানগুলো পাবো। সাপোজ মনে করেন এখানে 2, 3 অ্যান্ড 4 বসাইলাম। তো 2 বসাইলে মান আসবে 5, 3 বসাইলে মান আসবে 7, 4 বসাইলে মান আসবে 9। তাহলে আমার এ সেটের 2 বি সেটের 5-এর সাথে নির্দিষ্টভাবে সম্পর্কযুক্ত। আবার 3 7-এর সাথে, 4 9-এর সাথে। তাহলে এই ফাংশনে দেখেন যে এ সেটের প্রতিটি উপাদান বি সেটের প্রতিটি ভিন্ন ভিন্ন উপাদানের সাথে যুক্ত আছে। এরকম যে ফাংশন হবে সেটাই হচ্ছে one-one বা এক এক ফাংশন। তো এটাকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব? তাহলে সংজ্ঞাটা আমরা এভাবে দিতে পারি যে কোনো নির্দিষ্ট শর্তের অধীনে কোনো ফাংশনের ডোমেইনের প্রতিটি সদস্যের প্রতিবিম্ব যদি ভিন্ন ভিন্ন হয় তবে তাকে এক এক বা one-one ফাংশন বলে। তাহলে আমরা কোনো নির্দিষ্ট শর্তের অধীনে না লিখে আমরা সরাসরি বলতে পারি যে কোনো ফাংশনের ডোমেইনের প্রতিটি সদস্যের প্রতিবিম্ব, বাংলাতে আমরা প্রতিবিম্ব বলি, ইংরেজিতে এটাকেই বলা হচ্ছে রেঞ্জ। প্রতিবিম্ব বা রেঞ্জ যদি ভিন্ন ভিন্ন হয়, তবে তাকে এক এক ফাংশন বলে। এক এক রে ওয়ান ওয়ানও বলা হয়, one-one ফাংশন বলে। আমাদেরকে পরীক্ষার মধ্যে সাধারণত এক এক প্রমাণ করতে বলে। তো এক এক প্রমাণ করতে বললে কিভাবে করব সেই শর্তগুলো যাচ্ছে। তো এবার আমরা লিখব এক এক প্রমাণ।
এক এক প্রমাণ। এখন এক এক প্রমাণ করার জন্য আমরা কি করব? এক এক প্রমাণ করার জন্য আমরা প্রথমত যে ফাংশনটা দেওয়া আছে সেই ফাংশনের ডোমেন বের করব। ডোমেন এক নাম্বার, আমার ডোমেন লাগবে। তাহলে প্রদত্ত ফাংশনের ডোমেন নির্ণয় করতে হবে। প্রদত্ত ফাংশনের ডোমেন নির্ণয় করতে হবে। অনেকে বলে যে ডোমেন নির্ণয় করা ছাড়াও তো আমরা এক এক প্রমাণ করতে পারি, কিন্তু বিষয়টা হচ্ছে যে এক্স এর কোন কোন মানগুলো বাদ যাবে, কোন কোন মানগুলো গ্রহণযোগ্য নয়, সেটা দেখা জরুরি। দুই নাম্বার, যেই ডোমেনটা আমরা বের করব সেখান থেকে দুইটা উপাদান নিব। তাহলে এ এবং বি এই দুটো উপাদান কার সদস্য? ডোম এফ এর সদস্য। তাহলে ডোম এফ এর দুটি উপাদান এ এবং বি এর জন্য যদি, বি এর জন্য যদিটা পরে লিখি, ডোম এফ এর এ ও B belongs to dom F এর জন্য function of A is equal to function of B হবে যদি ও কেবল যদি কি হয়, এ ইকুয়াল টু বি হয়। এভাবেই আমি কাজটা প্রমাণ করব। এই কথাটার অর্থটা কি দাঁড়াইছে? ডোমেনের দুইটা ভিন্ন উপাদানের প্রতিবিম্ব যদি একই হয়, সমান হয়, প্রতিবিম্ব যদি সমান হয়, তবে ডেফিনেটলি ডোমেনের এই দুইটা মানও পরস্পর সমান। তো যদি হয় তাহলে সেটা এক এক ফাংশন, যদি না হয় তাহলে সেটা এক এক ফাংশন নয়। এটা প্রমাণের জন্য আমরা কি করব? এটা প্রমাণের জন্য আমরা f of A f of B নির্ণয় করে কি করতে হবে? সমান ধরতে হবে। সমান ধরে দেখাতে হবে, দেখাতে হবে কি দেখাইতে হবে? A is equal to B. So এই হচ্ছে আমার প্রমাণের বিষয়। কেমন? যে এক এক প্রমাণ কিভাবে করে, যে কোনো ফাংশনের এক এক প্রমাণ করতে বললে আপনি ডিরেক্টলি এখানে ধরি a b belongs to dom F এর জন্য এই যে f of A is equal to f of B হবে যদি ও কেবল যদি এ ইকুয়াল টু বি হয়। কথাটা লিখে এই দুটার প্রদত্ত ফাংশন থেকে f of A f of B বের করে সমান ধরে আমরা কাজ করব, করে দেখাবো যে এ ইকুয়াল টু বি হয়। যদি হয় তাহলে সেটা এক এক, যদি না হয় তাহলে এক এক না। আমরা এক্সাম্পলের মাধ্যমে কাজটা করি। যেমন মনে করেন একটা ফাংশন দেওয়া আছে আমার কাছে, ভগ্নাংশের ফাংশন, যে 3x plus 4 over 2x minus 1, মনে করেন এমন একটা ফাংশন আছে। এই ফাংশনটা এক এক কিনা এটা যাচাই করতে বলছে।
তাহলে এখন এক এক কিনা যাচাই করতে বলছে যেহেতু, তাহলে এই যে নিয়ম যেটা বললাম, প্রথমত ডোমেন বের করতে হবে। তা আমরা এখানে লিখব যে 2x minus 1 is not equal to 0 হলে কি হবে, এক্স এর সকল বাস্তব মানের জন্য, যেহেতু এটা ভগ্নাংশের ফাংশন তাই নিচের অংশটা 0 হবে না, এটাই তো সত্য নাকি? 0 হলে এক্স এর সকল বাস্তব মানের জন্য, বাস্তব মানের জন্য কার মান, এই যে এফ অফ এক্স, এটাকে আমরা ওয়াই বলি, ওয়াই এর মান কি হবে, বাস্তব হবে, বাস্তব হবে। অর্থাৎ হলো এই যে জিনিসটা আমরা ধরলাম সেটাকেই এখানে লিখে আমরা কাজ করে দেখাবো যে মানটা কি আসে। So x is not equal to half, তার মানে এক্স এর মান হাফ হিসেবে গ্রহণযোগ্য না। That means dom f is equal to হচ্ছে সকল বাস্তব মানই আসবে, শুধু হাফের সেটটা বাদ যাবে। এই হলো ডোম এফ। তাহলে আমাকে প্রমাণ করতে বলছে যে এটা কি এক এক ফাংশন, প্রমাণ করো। এই ফাংশনটা এক এক ফাংশন, এটা প্রমাণ করতে বলছে, সেই প্রমাণের জন্যই আমরা কাজ করতেছি। সো প্রমাণের ক্ষেত্রে আমরা এখানে ধরে নিব যে ধরি এ বি, হ্যাঁ, বিলংস টু কি ডোম এফ, যেই কথাটা ওখানে লিখছি তাই লিখবো। ডোম এফ এর জন্য f of a is equal to কি এফ অফ বি হবে যদি ও কেবল যদি, যদি ও কেবল যদি কি হয় এ ইকুয়াল টু বি হয়। এখন আমাকে দেখাইতে হবে যে এ ইকুয়াল টু বি হয় কিনা। কিভাবে দেখাবো? তো এখান থেকে আমরা ওই যে এর জন্য এটা হলো এক্স এর মান, তো এক্স এর মান যদি এখানে বসাই তাহলে আমার এফ অফ এ এর মান কি আসবে? এফ অফ এর মান হচ্ছে থ্রাইস এ প্লাস 4, আর এখানে হচ্ছে টুয়াইস এ মাইনাস 1। একইভাবে এফ অফ বি এর মান তাহলে কি আসবে? তাহলে এ বি এটা তো ডোম এফ মানে এক্স এর মান এগুলো, তাহলে এক্স এর পরিবর্তে বি বসাইলে ডান দিকেও মানটা চেঞ্জ হয়ে যাচ্ছে, thrice b plus 4 over twice b minus 1। আমরা f of a f of বির মান বের করলাম। এখন f of a is equal to f of b বা এফ অফ এ, তাহলে এটার মান কত? Thrice a plus 4 over twice a minus 1 is equal to thrice b plus 4 over twice b minus 1। Maybe ফাংশনটা এমনই ছিল, মুছেই ফেললাম। এইবার এটা এখানে কাজ করতে হবে, আড়াআড়ি গুণ হবে, আড়াআড়ি গুণ, আড়াআড়ি গুণ দিলে কি হবে? এটা দিয়ে এটাকে গুণ করে লিখি তো কি হয়, 2a দিয়ে এই দুইটাকে গুণ করলে 3 দুগুণে 6ab plus 4 দুগুণে 8a, এটা দিয়ে এই দুইটাকে গুণ দিছি। এখন -1 দিয়ে গুণ দিলে -3b minus 4 is equal to, এবার থ্রাইজের দ্বারা এই দুটাকে গুণ দিলে কি হয়, 3 দুগুণে 6ab minus 3a plus 4 দ্বারা গুণ দিলে প্লাস 4 দুগুণে 8b minus 4 এমন হয়, কেমন? এবার এ রাশিগুলোকে আমরা সমান চিহ্নের বামে আনবো, বি রাশিগুলোকে ডানে নিয়ে যাব। তাহলে এ যুক্ত রাশিগুলো বামেই থাকুক, এই দুটার ওইদিকে, ওইদিক থেকে আসতেছে -6ab আর আসতেছে -3a, এদিকে আসলে প্লাস হয়ে গেল। এবার এইদিকে সমানের ডান দিকে আমার অলরেডি 8b minus 4 ছিল, তাহলে বাম দিক থেকে -3 আসলো, এই যে -3b minus 4 ডানে আসলে প্লাস হয়ে গেল। তাহলে এইখানে দেখেন 6ab 6ab cancel, plus 4 minus 4 cancel, 8 আর 3 হচ্ছে 11। সো আমার বাম দিকে হচ্ছে 11a, ডান দিকে হচ্ছে 8 আর 3 11, 11b, 11 11 উভয় দিক থেকে cancel. So a equal to কি বি। যদি a equal to b হয় তাহলে সেটা কি ফাংশন, এক এক ফাংশন। অতএব আমরা বলবো এফ, এফ এক্স এর পরিবর্তে শুধু এফ ও লেখে, অতএব এফ একটি এক এক ফাংশন, প্রুভড, ফিনিশ। সহজ জিনিসগুলোকে বুঝে শুনে কাজ করলে সহজ। যে কোনো অঙ্কের হ্যাঁ ফাংশনকে যদি এক এক প্রমাণ করতে বলে সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা দুইটা মানের জন্য রেঞ্জের মান বের করব, রেঞ্জ বের করব, দুইটা রেঞ্জকে সমান ধরে করে যাব, দেখব যে এই ডোমেইনের মান দুইটা সমান হয় কিনা। রেঞ্জ যদি সমান হয় তাহলে ডেফিনেটলি ডোমেইনের দুটি মান পরস্পর সমান হতে হবে, এটাই শর্ত। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে রেঞ্জের মান দুইটাকে সমান ধরে যদি আমরা করি তাতে ভাই ডোমেইন সমান হবেই? আসলে সবসময় হয় না। আমাদের বইয়ের মধ্যে যে এক্সাম্পলগুলো আছে সেগুলোর বেলায় অনেক ক্ষেত্রে সমান হয়, কিন্তু সবসময় সমান হয় না, সেই জন্য পার্থক্যটাও আমরা বুঝি না। তাহলে এক এক প্রমাণ শেষ। এখন আমরা সার্বিক প্রমাণ নিয়ে কথা বলি। সার্বিক ফাংশনকে অনটু ফাংশনও বলা হয়। এক্সাম্পল থেকে কাজ করলে সুবিধা হয়। মনে করেন আপনার কাছে এফ একটা ফাংশন বলা হয়েছে যার মধ্যে ওই সমস্ত ক্রমজোড়গুলো থাকবে সাচ that যার এক্স এর মানগুলো এ সেটের সদস্য, যার ওয়াই এর মানগুলো বি সেটের সদস্য, এবং এই ফাংশনটাকে ব্যাখ্যা করা হয়েছে যে y minus 1 is equal to 2x। এইভাবে এই ফাংশনের মধ্যে এক্স এর মান বসিয়ে আমাকে ওয়াই এর মান বাইর করতে হবে। এখন এ এবং বি সেটটা কোথায়? মনে করেন যেখানে A is equal to মনে করেন 2 3 4 and B is equal to 5 7 11 9 9 11 মনে করেন, কেমন এটা। তাহলে আমরা বলতেছি x এর মান যেই সেটের সদস্য সেই সেটটাকে বলা হচ্ছে ডোমেইন, y এর মান যেই সেটের সদস্য সেই সেটটাকে বলা হচ্ছে কোডোমেইন। এই জায়গায় খুব গুরুত্বপূর্ণভাবে খেয়াল করতে হবে। তাহলে বি সেটটা আমার জন্য কি? কোডোমেইন। এই কোডোমেইন আর এটা হচ্ছে আমাদের জন্য ডোমেইন। ডোমেইন রাখলাম, কোডোমেইন এবং ডোমেইনকে এখানে রাখলাম। এখন আমরা কি বলবো? এখন আমরা বলবো যে এফ সেট বর্ণনাকারী শর্ত, এফ সেট বর্ণনাকারী শর্তটা কি? Y minus 1 is equal to 2x। So y is equal to কি আসতেছে? 2x plus 1। এটাকে আমরা এক নাম্বার ইকুয়েশন দিয়ে রেখে দিলাম। এইবার এখানে এই ফাংশন থেকে আমরা y এর মান বের করব কোত্থেকে? X belongs to কি? A এর জন্য এক নং হতে y এর মান নির্ণয় করি। আমি এক্সাম্পলের পরে সার্বিক ফাংশনের ব্যাপারটা ব্যাখ্যা করব। Y এর মানে আচ্ছা নির্ণয় করি, আমরা এখানে বক্স দিলাম, বক্স দিয়ে কাজ করলে আমাদের জন্য সুবিধা হয়। আচ্ছা, তাহলে উপরে হলো আমার x, নিচে হলো আমার y। y এর মান আসবে কোত্থেকে? এখান থেকে। এখানেও লেখা যায়, লিখলাম, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। ওকে, x এর মান কয়টা? 1 2 3, তিনটা। তাহলে 1 2 3, x এর মান হচ্ছে তিনটা। সেই তিনটা মান কি? 2 3 and 4। তাহলে এই ফাংশনের ভিতরে আমরা যদি x এর মান 2 বসাই, এই ফাংশনের মধ্যে আমরা যদি x equal to 2 বসাই, তো 2 দুগুণে 4 আর একে কত? 5 আসলো। যদি 3 বসাই, 3 দুগুণে কত? 6 আর একে 7 আসলো। যদি 4 বসাই, 4 দুগুণে 8 আর একে 9 আসলো। কেমন? এবার আমাদেরকে দেখতে হবে যে y এর এই যে মানগুলা, এই মানগুলো ওনারা শর্ত দিচ্ছেন বি সেটের সদস্য হতে হবে। তো এখানে যে মানগুলা পেয়েছি সব মান কি আমার বি সেটের মধ্যে আছে? আছে। সো আমাদের সবগুলা জোড়াই এখানে কি গ্রহণযোগ্য। তাহলে আমাদের জন্য ফাংশনটা তাইলে কি হবে? Function f is equal to, তাহলে জোড়ার সেটটা কি হবে? 2 5 3 7 and 4 9। তাহলে আমি শুধু এখন আমার আলোচনা সার্বিক নিয়ে, সো আমি রেঞ্জের মানটা দেখতে চাই যে রেঞ্জটা কি আসছে। রেঞ্জ এফ, তো range f is equal to কি? দ্বিতীয় মানের সেটগুলো হচ্ছে রেঞ্জ, তাহলে দ্বিতীয় মান 5 7 9, এটা হলো রেঞ্জ। আচ্ছা, এবার আপনি দেখেন তো আপনার রেঞ্জের মানগুলো কোন সেটের সদস্য হওয়ার কথা ছিল? বি সেটের। এখন এই রেঞ্জের মানের সেট আর বি সেটটা কি সমান?
সমান না তো, বি সেটের মধ্যে উপাদান বেশি আছে, এখানে কম আছে, সমান না। তো এখানে আমরা লিখব কোডোমেইন। কোডোমেইন, কোডোমেইনটা কি? কোডোমেইনটা হলো আমার এখানে 5, কোডোমেইনকে বি সেট দ্বারা প্রকাশ করছে, সো লিখলাম B, B is equal to 5 7 9 11। তো আমরা লিখব যেহেতু রেঞ্জ এফ, তো রেঞ্জ এফ কে আমরা কিভাবে লিখব? আর এফ, কেমন? যেহেতু R F is not equal to কি? কোডোমেইন। সো এই ফাংশনটা সার্বিক ফাংশন নয়, সো এফ সার্বিক নয়, সার্বিক নয়। তাহলে এবার আসেন সার্বিক কখন হয়? সার্বিক হয় এই রেঞ্জ হিসাবে যেটাকে পাবো, যে সেটটা পাবো, এটা এবং কোডোমেইন যদি পরস্পর সমান হয় তাহলে সেটা সার্বিক ফাংশন হয়। তো এবার আমরা সার্বিক ফাংশনের সংজ্ঞা দিব এবং সার্বিক ফাংশন কিভাবে বের করে সেটা দেখার চেষ্টা করব। তাহলে আমরা বলবো কোনো নির্দিষ্ট শর্তের অধীনে, সংজ্ঞাটা দিই, কোনো নির্দিষ্ট শর্তের অধীনে কোনো ফাংশনের রেঞ্জের মানের সেট বা রেঞ্জ যদি কোডোমেইনের সমান হয়, কোডোমেইনের সমান হয়, কোনো নির্দিষ্ট শর্তের অধীনে কোনো ফাংশনের রেঞ্জ যদি কোডোমেইনের সমান হয় তবে তাকে সার্বিক ফাংশন বলে, সার্বিক ফাংশন বলে। এই হলো বিষয়। এখন সার্বিক প্রমাণের নিয়ম কি? আমরা সার্বিক প্রমাণটা কিভাবে করব সেটা নিয়ম লিখে আমরা কাজ করব। তাহলে সার্বিক প্রমাণ করতে হইলে আমাকে কি করতে হবে? প্রথমত হচ্ছে এক নাম্বার, ধরি y equal to f of x, এটা ধরতে হবে, মানে রেঞ্জ যেভাবে বের করা হয়েছে সেই রেঞ্জের মানই মূলত বের করতে হবে। ধরি y equal to f x, দুই নাম্বার y equal to প্রদত্ত ফাংশন ধরে একদম এক্সাক্ট রেঞ্জ যেভাবে বের করা হয়েছে এখানেও সেই রেঞ্জ বের করে আমরা দেখব যে রেঞ্জের মানের সেটটা কি কোডোমেইনের সমান কিনা। যদি সমান হয় তাহলে সেটা সার্বিক, যদি না হয় তাহলে সার্বিক না। তাহলে প্রদত্ত ফাংশন y equal to প্রদত্ত ফাংশন ধরে কি করতে হবে? x এর মান বের করতে হবে, x এর মান নির্ণয় করতে হবে।
এক্স এর মান নির্ণয় করতে হবে। তারপর আমরা বলবো যে রেঞ্জ নির্ণয় করতে হবে, রেঞ্জ নির্ণয় করতে হবে। তারপর কি? তারপর হচ্ছে যে range is equal to codomain হলে, কোডোমেন হলে ফাংশনটি কি হবে? ফাংশনটি সার্বিক হবে। এই হলো অবস্থা। চলেন একটা এক্সাম্পল দেখি। এক্সাম্পল কি বলে বুঝলাম। যে ফাংশনটা ছিল যেমন f of x is equal to 3x plus 4 over 2x minus 1, এমন একটা ফাংশন ছিল। তাহলে এই ফাংশন সার্বিক প্রমাণ করো, সার্বিক কিনা প্রমাণ করো। যারা বুঝতে পারছেন তারা নিজেরা করেন, যারা বুঝেন নাই তারা স্যারের সাথে ধরেন। তো এটার সলুতে যাই আমরা কি বলবো, আমরা ধরে নিব যে y is equal to f of x। এখন y থাকবে f of x এর জায়গায় এটা বসবে, আর আড়ি গুণ হবে 2xy minus y is equal to 3x plus 4। এখন 2xy, x যুক্ত রাশিগুলো বামে, x মুক্ত রাশিগুলো ডানে। এবার এখান থেকে দেখেন x common যায়, 2y minus 3 is equal to y plus 4। So x is equal to আমি এখানে দেখতে পাচ্ছি y plus 4 divided by 2y minus 3। এই যে ফাংশনটা ব্যাখ্যা করা আছে, এই ফাংশনে কিন্তু ডোমেইন এবং রেঞ্জের কোনো নির্দেশনা দেওয়া নাই। সাধারণত নির্দেশনা থাকে কেমন, এই যে প্রমাণ করো, যেখানে মনে করেন f is a function from R to R, এমন কিছু একটা মনে করেন ব্যাখ্যা দেওয়া আছে যে এই ফাংশনের x এর মানগুলো বাস্তব সংখ্যা থেকে আসবে, y এর যে মান বের হবে সেগুলো এই সেটের সদস্য হবে। সো আমরা দেখতে পাচ্ছি যে এইখানে x এর মান একটা ভগ্নাংশের মাধ্যমে আসছে, ভগ্নাংশ থাকলেই ভেজাল, যে নিচের অংশটা জিরো হইতে পারবে না। তো সো এটা যদি জিরো না হয় তাহলে আমার x এর মানগুলো বাস্তব হবে। তাহলে এটাকে জিরো না হইলে পরে দেখেন y equal to 3/2 আসে, যে মানটা নেওয়া যাবে না, কিন্তু 3/2 তো বাস্তব সংখ্যার মধ্যে আছে, এই একটা মান বাদ পড়তেছে। সো এখানে রেঞ্জের মানের যে সেট আসবে সেই সেটের মধ্যে এই মানটা থাকতেছে না, কিন্তু সেটা কোডোমেনের মধ্যে আবার আছে। সো এখানে এই দুইটা সমান হচ্ছে না, এইটা সার্বিক ফাংশন না।
কাজেই সার্বিক প্রমাণ করতে হলে নির্দিষ্ট শর্ত খেয়াল করতে হবে যে আমার শর্তটা কি আছে। কিন্তু যদি এখানে আবার এটা বলতো যে function f is a function from R to R minus যদি দিত 3/2, তাহলে কিন্তু রেঞ্জ আর কোডোমেন সমান হয়ে যেত। এটা কেয়ারফুলি খেয়াল করতে হবে যে ফাংশনটা কিভাবে কোন শর্তের অধীনে ফাংশনকে ব্যাখ্যা করা হয়েছে, এটা খেয়াল করতে হবে। তাহলে আমরা বলবো যে x এর মান কি হচ্ছে? বাস্তব। X এর মান বাস্তব হবে যদি কি হবে, নিচে যে মানটা আছে 2y minus 3 is not equal to কি 0 হয়। কাজেই 2y is equal not equal to আমরা 3 লিখতে পারি। So y is not equal to কি 3/2। অতএব রেঞ্জ কি লিখবো? F না, range f is equal to কি all the real number but except 3/2। এখন কোডোমেইন কি আছে এখানে? যদি আমার এই যে শর্তটা যেটা আমি এখানে দিলাম, সো এখানে আমার কোডোমেইন is equal to হচ্ছে সকল বাস্তব সংখ্যা, কিন্তু রেঞ্জের মধ্যে একটা উপাদান কম আছে, কেমন? তাহলে এটা সার্বিক না। আমরা লিখব যে range f is not equal to codomain, so f সার্বিক নয়, সার্বিক নয়। এখন এটাকে সার্বিক বানানোর জন্য আমার যদি ফাংশনটা এভাবেই ব্যাখ্যা করা থাকতো যে f is a function from R to R বাদ কত 3/2, যদি এইভাবে ব্যাখ্যা করা থাকতো তাহলে আমরা বলতাম যে এই যে কোডোমেনটা তখন কি হইতো, তখন কোডোমেনটা হইতো 3/2। সো তখন আবার রেঞ্জ আর কোডোমেন কি হইতো, সমান হইতো। সেই সময় আবার কি এটা সার্বিক ফাংশন হয়ে যেত। এটা হলো বিষয়। আশা করি জিনিসগুলো বোঝা গেছে। নিজেরা বইয়ের মধ্যে থেকে যে এক্সাম্পলগুলো আছে সেগুলো আপনারা প্র্যাকটিস করবেন। আমরা এখানেই শেষ করতে চাই। পরবর্তী যে সার্বিক এবং one-one ফাংশন হলে সেই ফাংশনের বিপরীত ফাংশন থাকে, সেটা নিয়ে পরের কোনো লেকচার আলোচনা করব। আজকের জন্য এখানেই শেষ করি। ক্লাসটা যদি ভালো লাগে তাহলে নিশ্চিতভাবে সামাজিক কাজে লাগিয়ে পড়েন। আল্লাহ হাফেজ।